আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ডুমদিয়া গ্রামে চলে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর, দেখেন খালের পাশে ডুমদিয়া খা ডুমদিয়া খাল মনে হয় খাল এটা দেখেন জটিল। এখানে খরা মাছ মানে খরাটা কত সুন্দর দেখেন। এখানে কলা গাছ, মানে খালের পাড়টা কত সুন্দর, কলা গাছে ভরা, জংলা তো হাঁস ডিম দেখা কত সুন্দর কলা গাছ দেখেন কত সুন্দর লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। এখানে আমরা আসতে পারেন, গ্রামের ভিডিও কত সুন্দর লাগছে। এই দেখেন খরা পাচ্ছে খালটা, মানে কাটাইছে, মানে খালটা নতুন ভাবে কাটাইছে, এখানে সুন্দর লাগতেছে। আসলে সব জিনিসই মানে প্রাকৃতিক আরো সুন্দর লাগতো যে প্রাকৃতিক ভাবে থাকতো, প্রাকৃতিক ইয়েগুলি থাকতো তাহলে। আর দেখেন হাঁস যাচ্ছে খাল দিয়ে, ভালো লাগতেছে না? আশা করি ভালো লাগবে আপনাদেরও। নিচে আর যাবো না, আরো কয়েকটা জায়গায় যাব। খালি পরিবেশটা অনেক সুন্দর। আসলে এক একটা কত ধান ক্ষেত, এ পাশে এক টিলা, এক টিলা দেখেন, পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আমি আরো সামনে গেলাম হলে কিন্তু এনের পরিবেশটা ভালো লাগতেছে দেখে নামে ভিডিও করলাম। আপনি যে যে কাজ করবেন, কে পিছনে লোকে কি বলছে এটা শুনবেন না, আপনি আপনি কাজে আগায় যাবেন। সুন্দর লাগতেছে না জিনিসটা? গ্রামীণ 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 ব্লক। দেখ সামনে বাসে যার সামনে অনেক পুরনো বাসা যার মনে হচ্ছে। আমি এখন যেমন নরাট বিল বাসা যাদেন গ্রামীণ জিনিসটা অনেক সুন্দর।